আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা মাছ রান্না করব যে মাছের নাম আমি জানি না। তো প্লিজ আপনারা কে কে এই মাছের নাম জানেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি এই মাছগুলো রান্না করব বেগুন, আলু আর টমেটো দিয়ে ঝোল করব। তো শীতের দিনে এসব মাছ ঝোল করে খাওয়া কিন্তু অনেক ভালো লাগে। শীতের দিনের তরকারি সব রকমেরই অনেক ভালো লাগে খেতে। তো এই যে দেখুন, আমি মাছগুলো কুটে নিয়ে নিয়েছি। এই যে মাছগুলো আপনারা দেখে কে কে চিনতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি আমি। নিয়ে নেওয়ার পরে আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলো একটু ভেজে নিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমি হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। তবে এরপরে এই যে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, সব মাছগুলো আমি এক এক করে সুন্দর করে ভেজে নিয়ে নিচ্ছি। তো এরপরে মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে ফেলছি। তুলে ফেলার পরে তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে ওই কড়াইতে আমি কিছু যে সবজিগুলো দিয়ে রান্না করব সেই সবজিগুলো একটু ভেজে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুটি বেগুন কেটে নিয়েছি একটু লম্বা আকারে, আর দুটো আলু কেটে নিয়ে নিচ্ছি, নতুন আলু। এগুলো একটু ভেজে নিয়ে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে, রেখে দিয়েছি। এরপরে আমি অন্য আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরে জিরা বাটাও দিয়ে দিব। তো এরপর আমি কাঁচামরিচ বাটাও দিয়ে দিয়েছি। তো জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব একসাথেই দিয়ে দিয়েছি। তো আমি এটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো আমি শুধু মাংসতেই শুকনো মরিচ ব্যবহার করি, আর তাছাড়া সব তরকারি আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো এজন্য আমি আমার তরকারি হয়তো একটু রংচং কম দেখা যায়, তো অসুবিধা নেই, স্বাস্থ্যের জন্য আমাদের অনেক ভালো কাঁচামরিচের তরকারি খাওয়া। এজন্য আমি শুধু কাঁচামরিচের তরকারি রান্না করি। তো এরপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো এরপরে নেড়ে চেড়ে এখন আমি এটাকে আবারও কষিয়ে নিব। তো এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া গুঁড়া। তো সব মশলা যখন দেওয়া হয়ে গেল তখন এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিব দুটো টমেটো, ছোট ছোট পিস পিস করে আমি কেটে নিয়েছি। তো টমেটোটা দিলে কিন্তু অনেক ভালো একটা আবার কালার চলে আসে। তো আমি টমেটোটা দিয়ে দিলাম। আরও বেশি পাকা টমেটো দিলে কিন্তু আরও বেশি ভালো কালার আসে। তো আমি আমার কাছে এরকমই ছিল, তাই আমি এরকমই দিয়েছি।
তো এরপরে আমি টমেটোটা একটু ভালো করে সিদ্ধ করে নিব। এজন্য আমি ভালো করে একটু হালকা পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি, আর একটু সিদ্ধও হয়ে যাবে, এতে নরমও হয়ে যাবে। তো এরপরে কষিয়ে নিয়ে হওয়ার পরে এখন আমি এখানে যে বেগুন আর আলুটা ভেজে রেখেছিলাম হালকা ভাজা দিয়ে, সেই বেগুন আর আলুটা এখানে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে বেগুন আর আলু, টমেটো মাছ দিয়ে রান্না করে, ঝোল করে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজাদার। তো এই রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এরপরে আমি নেড়েচেড়ে কষিয়ে নিলাম ভালো করে, একটু আবারও মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। তো নেড়ে নেওয়ার পরে এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। তো বন্ধুরা, এই যে এখন কষানো হয়ে গেছে, এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো বেগুন আর এখন নতুন আলু সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো এজন্য আমি এখানে এক মগ পানি দিয়েছি। তারপরে আমি এখানে আরও এক মগ পানি দিয়ে দিব, এতেই হয়ে যাবে, পুরো সিদ্ধও হয়ে যাবে আবার। তো এটা এখন পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে যখন এটা বলক উঠে যাবে তারপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। তো কিছুক্ষণ পর এটা বলক উঠে গেছে, কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি মাছগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো সবগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রান্না করে নিব। তো এখন আমি এটাকে আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসার পরে দেখুন কিছুটা রান্না হয়ে গেছে, আর কিছুক্ষণও আমি আবারও রান্না করে নিব। তো আবার কিছুক্ষণ পর ফিরে এলাম। আসার পরে এখানে আমি কিছু ধনেপাতা কুচি উপরে ছিটিয়ে দিয়েছি। তো এখন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো দেখুন রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে ফেলেছি। আর মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো বন্ধুরা বলে দিচ্ছি, মাছটা হচ্ছে খলসা মাছ। তো এটা কি সত্যি খলসা মাছ কি না আপনারা অবশ্যই কিন্তু জানাবেন, আর ফুল ভিডিওটা দেখবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।